প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখেন যার কোনো উপায় নেই এক কথায় প্রকাশ কি হবে? অনুপায়, অনন্য উপায়, নিরুপায় নাকি নাচার? এটি পরমাণু শক্তি কমিশনের এই যে গত শনিবারে যে পরীক্ষাটি হয়ে গেল জেনারেল অ্যাটেন্ডেন্টের, এই প্রশ্নটি আমি দেখছি যে অনলাইনে প্রচুর পরিমাণ কনফিউশনের জায়গাগুলো দাঁড়িয়ে গেছে। এক একটি কোচিং এক একভাবে এটিকে ব্যাখ্যা করার চেষ্টা করছে এবং মনে হচ্ছে এই দুটি ঝামেলায় এই অনন্য উপায় হবে নাকি নিরুপায় হবে এটা নিয়ে প্রচুর কনফিউশন তৈরি করছে। আজকে আমরা এই ভিডিওতে জাস্ট এই দুটোর মধ্যে আলাদা কিভাবে করা যায়, অর্থাৎ এই দুটোর মধ্যে কোনটি অ্যাকুরেট অর্থ হবে, অর্থাৎ এই যার কোনো উপায় নেই এর কাকে বোঝাবে সেটি আমরা এখানে যুক্তিটা দেখে সেটা বোঝার চেষ্টা করব। দেখেন এক কথা প্রকাশে এরকম দুটি বিষয় আছে, একটি হলো যার কোনো উপায় নেই, এই একটি, আরেকটা হলো যার আর কোনো উপায় নেই, উপায় নেই তার মানে হলো তার একটি মাত্র উপায় আছে। দেখেন এই দুটি লাইনের মধ্যে কনফিউশনটা বুঝতে পারেন কিনা। যার কোনো উপায় নেই তার মানে তার একেবারে কোনো উপায় নেই, কিন্তু যার আর কোনো উপায় নেই, এই আর শব্দটি যদি যুক্ত থাকে যে যার আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই মনে হলো তার কাছে অবশিষ্ট একটি মাত্র উপায় আছে, ওই উপায়টি বাদে তার আর কোনো উপায় নেই। ওকে, তাহলে দেখেন যদি বলা হয় আপনাকে যে যার কোনো উপায় নেই, তাহলে সেটির এক কথায় প্রকাশ হবে হলো নিরুপায়। ওকে, আর যার আর কোনো উপায় নেই কিন্তু একটি মাত্র উপায় আছে, এই শব্দটি থাকলে এটি হবে হলো অনন্য উপায়। তাহলে পরীক্ষাতে এসেছিল যার কোনো উপায় নেই, তাহলে এই বাক্যটির এক কথায় প্রকাশ কি হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।